আজকে আমি নিয়ে এলাম ভৌতবিজ্ঞান অভিনব ধনঞ্জয় সরকার ও ডক্টর অশোক কুমার ঘোষ অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন 8.4 এর আজকে আমরা অনুশীলন যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। চলো আমরা বেশি না কথা বলে এবার প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। 1 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ল্যাব্ল্যাঙ্ক পদ্ধতি তৈরি হয় অপশন বি HCl hydrochloric acid. তারপর H2S gas শুষ্ক করতে ব্যবহার করা হয় অপশন ডি P2O5। তারপরে 3 নম্বর প্রশ্ন, NH3 এর শিল্প উৎপাদনে মলিবডেনাম চূর্ণ ব্যবহৃত হয় অপশন সি উদ্দীপক রূপে। 4 নম্বর প্রশ্ন, অ্যাসফল্ট পদ্ধতিতে HNO3 প্রস্তুতিতে প্রারম্ভিক পদার্থ হিসাবে নেওয়া হয় অপশন সি NH3 ও O2। 5 নম্বর প্রশ্ন, বাতাসে কোন গ্যাসটির উপস্থিতির জন্য চকচকে রূপোর বাসন কালো হয়ে যায়? Option C H2S। নিচের কোন গ্যাসটি শনাক্ত করতে নেসলার বিকারক ব্যবহার করা হয়? Option D NH3। 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন যৌগের জলীয় দ্রবণে NH4OH দ্রবণ যোগ করলে বাদামি বর্ণের অধক্ষেপ তৈরি করে? Option C FeCl3। 8 নম্বর প্রশ্ন, কিপ যন্ত্রের সাহায্যে কোন গ্যাসটি প্রস্তুত করা যায় না? Option A nitrogen. বাকি carbon dioxide, hydrogen, hydrogen sulphide এই তিনটে প্রস্তুত করা যায়। ওলিয়ামের সংকেত হচ্ছে H2S2O7, option B. Kips যন্ত্রে কোন গ্যাসটি প্রস্তুত করা যায়? Option B H2S। NH4Cl এবং NaNO2 মিশ্রণকে উত্তপ্ত করলে কোন গ্যাসটি উৎপন্ন হয়? Option A nitrogen. Ostwald পদ্ধতিতে প্রথম ধাপে NH3 জারিত হয়ে কি উৎপন্ন হয়? Option A NO। 13 নম্বর প্রশ্ন, অ্যামোনিয়া শুষ্ককরণে ব্যবহৃত হয়? Option A CaO, calcium oxide.
তারপরে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে গ্যাস চালনা করলে উৎপন্ন গ্যাসটি হলো অপশান এ হাইড্রোজেন। 15 নম্বর প্রশ্ন, অম্লধর্মী গ্যাসটি হলো option B H2S, hydrogen sulphide.